প্রিয় বন্ধুরা, আমাদের শেরপুর আমাদের বড় ভাই রাহেন ভাই এসছেন এই গাড়িটা কিনতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শেরপুর থেকে আমাদের রায়হান ভাই এসে এই 709 গাড়িটা যশোর ইউটিউব চ্যানেল থেকে কিনে আসছেন।
তো আমাদের ভাই ভাইপো
তো আমরা ভাইয়ের কাছে কিছু বক্তব্যমূলক কথা শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নাম কি ভাই? ভাইয়ের নাম কি?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ভাই এই যে গাড়িটা কিনলেন, কিভাবে কিনলেন?
ইয়াসিন আরাফাত ভাই। এনার কাছ থেকে একটা গাড়ি কেনা হলো, ভাই কিনলো।
গাড়িটা আমি আসলে আপনার, হ্যাঁ, গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসছিলাম শেরপুর থেকে।
গাড়ি বাজার শেরপুর থেকে আসছেন যশোর মুন ভাইয়ের কাছে।
আসার পরে আমার বড় ভাই দুই তিনটা গাড়ি দেখাইছিল, দেখানোর পরে এই গাড়িটা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে দাম দুম সেটেল হওয়ার পরে আপনার গাড়িটা, হ্যাঁ, মহাজন সাথে।
হওয়ার পরে গাড়ির মহাজনের সাথে বসে দামাদামি করেছেন চা নাস্তা খাইতে খাইতে।
জি জি, হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
তো গাড়ি কিনে তো আপনি খুশি নাকি? তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা কি গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে নিঃসন্দেহে গাড়ি কিনতে পারবে?
হ্যাঁ, নিঃসন্দেহে গাড়ি কিনতে পারবো, কোনো ঝামেলা নাই।
মুন ভাই কেমন মানুষ?
হ্যাঁ, খুব ভালো মানুষ।
ভালো মানুষ।
জি আলহামদুলিল্লাহ।
যাক, এখানে তো কোনো রকম চিটারি বাটপারে ধুন ফুন কিছু নেই।
না, কোনো রকম কোনো অসুবিধা হয় নাই, সার্বিক সহযোগিতা পাইছি আমি।
হ্যাঁ পাইছেন না?
হ্যাঁ, সব দিকেই খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ। সমস্ত ভিউয়ার্স, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন। এই 709 গাড়িটা কিনে নিয়ে যাবে এখন শেরপুর। আল্লাহ পাক যাতে রহমত বরকত দান করেন, চালাই খাইতে পারে, আল্লাহ পাক সামনের দিন আরও উন্নতি করে। সবাই তাদের জন্য দোয়া করবেন। আমরা এখন কথা বলবো গাড়ির যে এমডি আমাদের বনি ভাই, ঠিক আছে?
নিজে গাড়ি
আসসালামু আলাইকুম। এই যে গাড়িটা বেচলেন, গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে গাড়ি বেচলেন, তো আপনি কি গাড়ি বেচে খুশি?
অবশ্যই খুশি। আমি আরও আগে বেচছি, দুই তিনটা গাড়ি বেচছি গাড়ি বাজার ইউটিউব থেকে গাড়ি বেচছি।
খুশি না? জি, গাড়ি বাজার থেকে অনেক গাড়ি বেচছেন তাই না? তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা কি নিঃসন্দেহে গাড়ি বাজার থেকে গাড়ি কিনতে পারবে না?
নিঃসন্দেহে নিতে পারে, কোনো সমস্যা নেই।
যাক,
নির্ভয়ে নির্টেনশনে গাড়ি বাজার থেকে গাড়ি নিতে পারে।
জি জি, যাক আলহামদুলিল্লাহ। সমস্ত ভিউয়ার্স, আপনারা যে গাড়ির মূল মহাজন আমাদের বনি ভাই, তার সাথেও কথা বললেন এবং আমাদের যে গাড়ি কিনে আসছেন শেরপুর থেকে, হ্যাঁ রায়হান ভাই, ঠিক আছে? তো আপনার সবাই তাদের জন্য দোয়া করবেন। এই সুন্দর গাড়িটা এখন চলে যাবে শেরপুর। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ভাই আপনার একটু থাকবে দাঁড়ান।